আসসালামু আলাইকুম বাংলাদেশের যে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস তিনি চলে যাচ্ছেন তার বদলে নতুন একজন রাষ্ট্রদূত আসছেন তার নাম হচ্ছেন ডেভিড স্লেটন মিল তাকে মনোনয়ন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার হোয়াইট হাউস এই তথ্য জানিয়েছে পিটার ডি হাসের এই বদলি ধারাবাহিক পাঁচ বছর মেয়াদ হয়েছে অথবা চার বছর মাথায় তাদের মেয়াদ পূর্ণ হয়েছে সেই হিসেবে তার তবে বাংলাদেশের বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে ইতিহাসে রাজনৈতিক বদলি হাসের নামটি অনেক দিন পর্যন্ত মানুষের মনে থাকবে অথবা কেউ কেউ হয়তো লিপিবদ্ধ করতে পারে এটা সত্য বাংলাদেশে যেই সবার অংশগ্রহণে একটি নির্বাচন রাজনৈতিক অধিকার মানব এই পরিস্থিতি নিয়ে যেভাবে দৌড়ঝাঁপ করেছেন কথা বলেছেন নজিরবিহীন অনেকে বলার চেষ্টা করেন তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি নেতা তিনি বিরোধী পক্ষকে উস্কানি দেন এমন তথ্য বরং মানে এমন বক্তব্য রাশিয়ার পক্ষ থেকেও বলা হয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রালয় থেকে এই কথাও বলা হয়েছে যে পিটার ডিহাস বিরোধী রাজনীতিকে উস্কানি দেওয়ার জন্য গোপনে বৈঠক করেছেন তার ব্যাপারে ছিল প্রকাশ করেছে শুধু বাংলাদেশের ভারতের চক্রবর্তী তিনিও বলেছিলেন যে নির্বাচনের ব্যাপারে মার্কিন মনোভাব জানার পর পিটার ডিহাস গা ঢাকা দিয়েছিলেন আর বাংলাদেশে তো আহ অনেকেই বিশেষ করে আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত তাকে বহিষ্কার করা তাকে শাস্তি দেয়া এমনকি আহ তিনি জনসমক্ষে শাহীনবাগে তিনি দেখতে গিয়েছিলেন আহ একজন সাজিদুর রহমান এক বিএনপি নেতার নিখোঁজ বিএনপি নেতার বাড়িতে সেই বাড়িতে যাওয়ার পর একটি অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তো এই নিয়ে অনেক কূটনৈতিক টানা পূরণ গেছে তার কর্মজীবনে এইরকম কঠিন পরিস্থিতি তিনি হয়তো এর আগে মোকাবেলা করেননি ভবিষ্যতে আর করবেন কিনা সেটাও জানি না তো এটা ঠিক তিনি স্মরণীয় হয়ে থাকবেন বহু মানুষের শ্রদ্ধার একটি অংশ হিসেবে বা মানুষ হিসাবে তিনি সবার হৃদয়ে থাকবেন আবার এমনও আছে যে অনেকেই তাকে খুবই নিন্দিত ভাবে দেখবেন এটি স্বাভাবিক বাংলাদেশের রাজনীতি যেহেতু বিভক্ত তিনি একটি অবস্থান নিয়েছিলেন এখন সার্বিক দিক দিয়ে চিন্তা করতে গেলে সেটি ভালো যে একটা বাংলাদেশে ভালো নির্বাচন হোক সবার অংশগ্রহণে নির্বাচন হওয়ার মধ্য দিয়ে একটি সুন্দর পার্লামেন্ট হোক সরকার বিরোধী সব পক্ষই থাকবে তেমন একটা নির্বাচন চেয়েছিলেন সেই নির্বাচনটা না চাওয়ার জন্য যারা চাননি তারা নিন্দা করবেন তারা হয়তো হাত ছেড়ে বাঁচবেন তারা নতুন যেই রাষ্ট্রদূত আসবেন তার কাছে বলবেন যে আগে রাষ্ট্রদূত এই এই করেছে তার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবেন তবে আমরা যত যাই বলি না কেন মার্কিন রাষ্ট্রদূতদেরকে নিয়ে তারা যেটি করেন তারা তাদের ব্যক্তিগত কোনো ইচ্ছাই কাজ করেন না তারা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতিকে ফলো করে তারা সেইভাবে কখনো সরব থাকেন কখনো নীরব থাকেন কিন্তু তাদের একটা তৎপরতা যে থাকে এটা তাদের কোনো ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া থেকে না এটা তাদের দেশের ইচ্ছার প্রতিফলন হয়তো বাংলাদেশের সেই নির্বাচন সংসদ নির্বাচন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ঐকান্তিক ইচ্ছা ছিল যে এখানে যাতে গণতন্ত্র সমুন্নত থাকে মানবাধিকার যাতে প্রতিষ্ঠিত থাকে রাজনৈতিক সভা সমাবেশ অধিকার যাতে থাকে এবং তাদের এই চাওয়াটার ফলে বিরোধী রাজনীতি সুবিধা পেয়েছে যথেষ্ট উন্মুক্ত হয়েছে যে ধরনের এক চিটি একটি পরিস্থিতি তৈরি হয়েছিল তা থেকে দেশের অনেকেই মুক্ত হয়েছেন বা মুক্তি পেয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলো একটু হাপ ছেড়ে বেঁচেছে বিশেষ করে মানবাধিকারের বিষয়ে সাত কর্মকর্তার উপর যেই নিষেধাজ্ঞা দেয়ার ফলে বাংলাদেশে ক্রস ফায়ারের সংস্কৃতি প্রায় বন্ধ হয়ে গেছে এটাও বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা কৃতিত্ব যে তারা দুই সালে যে স্যাংশন দিয়েছিল সেই স্যাংশনের ফলে বহু মানুষের জীবন বেঁচে গেছে ফলে এই সমস্ত ঘটনার কেন্দ্রে তখন ছিলেন পিটার ডিহাস ফলে নানাভাবে তিনি আলোচিত সমালোচিত খবরটা হচ্ছে এই যে হোয়াইট হাউসের ওয়েবসাইটে বলা হয়েছে মিলের নাম অর্থাৎ ডেভিড স্লেটন মিল তার আহ নাম অনুমোদনের জন্য মার্কিন সিনেটে পাঠানো হয়েছে নিয়ম অনুযায়ী প্রথমে কাউকে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেন মার্কিন প্রেসিডেন্ট মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয় সিনেট অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় সিনেটে অনুমোদন পেলে ঢাকায় বর্তমান মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের স্থলাভিষিক্ত হবেন মিল মিল একজন পেশাদার কূটনীতিক হোয়াইট হাউস জানিয়েছে তিনি এখন চীনের বেজিংয়ে মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশন উপরাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন ফলে খুবই গুরুত্বপূর্ণ চীন বাংলাদেশ এই সব অঞ্চলে যারা দায়িত্ব পালন করেন তারা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং বিশেষ দায়িত্বই বলা যায় তারা পালন করেন আহ মিল এক সময় ঢাকায় মার্কিন দূতাবাসে উপরাষ্ট্রদূত হিসেবেও কাজ করে গেছেন ফলে বাংলাদেশ সম্পর্কে তার অভিজ্ঞতা আছে অভিজ্ঞ কূটনীতিক মিল মার্কিন পররাষ্ট্র দপ্তরের অর্থনীতি ও ব্যবসা বিষয়ক বিভাগে উপ সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে কাজ করেছেন একই বিভাগে নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিষয়ক পরিচালকের দায়িত্ব পালন করেছেন তিনি ঢাকা বেজিং ছাড়াও তিনি ইউক্রেনের রাজধানী কেবে মার্কিন দূতাবাসেও কাজ করেছেন দেখা যাক পিটার ডিহাস তো বিদায় হয়তো আর এক দু মাস বা তিন মাসের মধ্যে তিনি বিদায় নেবেন মিল আসবেন তার জায়গায় মিল আসার পর যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যদি বাংলাদেশের সেই নীতিটা বহাল থাকে তাহলে হয়তো তিনিও গণতন্ত্র মানবাধিকারের পক্ষে কথা বলবেন তবে যুক্তরাষ্ট্র যেটা বলে যে এটা তাদের বিশ্বব্যাপী অর্থাৎ জো বাইডেনের একটা বিশ্বব্যাপী নীতি যে শ্রমিকের অধিকার মানবাধিকার গণতন্ত্র মত প্রকাশের স্বাধীনতা এই বিষয়গুলোর উপরে তারা জোর দেবে বিশ্বব্যাপী এটা শুধু বাংলাদেশ না সারা বিশ্বে হচ্ছে নজর তাদের এই সব বিষয়গুলোর উপর তো ওই বিষয়গুলোর প্রতিফলন ঘটেছে বাংলাদেশে পিটার ডিহাসের মাধ্যমে এখন হয়তো মিলের মাধ্যমে হবে নাকি হবে মানে হবে কি হবে না সেটি মিল যখন নাকি দায়িত্ব পালন করে যখন দায়িত্ব পালন করবেন এবং বিভিন্ন জায়গায় কথাবার্তা বলবেন তখনই বোঝা যাবে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ